যত শীত তত ঘাস, জুই ঘাস পশুখাদ্যর সবুজ সোনা। শীতকালে আপনার খামারকে সতেজ রাখার মূল চাবিকাঠি হলো এই ঘাস। কিন্তু শত শত বীজ মাটিতে পুঁতে দিয়ে অনিশ্চয়তার দুশ্চিন্তায় ভুগবেন কেন? বীজ বপনের সাফল্যের হার একশো পার্সেন্ট নিশ্চিত করতে আপনার জন্য রইল এক জাদুকরী পরীক্ষা, বীজের জার্মিনেশন টেস্ট। এটি নিছক কোনো পরীক্ষা নয়, এটি যেন প্রকৃতির ক্ষুদ্রতম সৃষ্টির লুকিয়ে থাকা জীবনশক্তির একটি সহজ স্বীকারোক্তি। এটি একটি ঘরোয়া পদ্ধতি যেখানে আপনার হাতে থাকে ভবিষ্যতের সবুজ ফসলের চাবিকাঠি। আমরা যেহেতু আপনাদের হাতে ভালো মানের জুই ঘাসের বীজ সরবরাহ করতেছি, তাই আমরা একশো পার্সেন্ট নিশ্চয়তার সহিত এই ঘাসের বীজটি সারা দেশের খামারদেরকে দেওয়ার জন্য প্রথমত আমরা নিজেরাই এই ঘাসের জার্মিনেশন পরীক্ষা করে থাকি। এই জার্মিনেশন পরীক্ষার জন্য প্রথমত আমরা গোবর মিশ্রিত কিছু মাটি দুটি প্লাস্টিকের গ্লাসে নিয়েছি এবং কি সেগুলো একটি পাত্রে দশটি করে বীজ, মোট বিশটি বীজ দেখতে পাচ্ছেন আপনারা, আমরা রোপণ করে দিয়েছি। এর পরবর্তীতে আমরা আপনাদেরকে তিন থেকে চার দিন পর আমরা পুনরায় আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোট বিশটি বীজ থেকে কতটি চারা বের হয়েছে আমাদের। এ থেকে আমরা বুঝতে পারবো আমাদের বীজের জার্মিনেশন কোয়ালিটি। তাই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব।